আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub. 13 তারিখ ঘিরে পুরো ঢাকাকে রেড অ্যালার্ট জারি করার অবস্থা তৈরি হয়েছে। ডিএমপি কমিশনার বলেছেন, পুলিশের কেউ দায়িত্বরত অবস্থায় মোবাইল ব্যবহার করতে পারবে না। ইন্টেলিজেন্স টিমগুলো প্রতিটা অঞ্চল রাজধানীর তাদের তথ্যের জালে আটকে ফেলেছে। কয়েকটি সূত্র মুঠোফোনে জানিয়েছে, ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছে, যেটা বলছি, ঢাকাতে বেশ কয়েকটি অস্ত্রের চালান ঢুকেছে এমন তথ্য তারা পেয়েছে। ইতিমধ্যে ট্রাকে করে দেশীয় অস্ত্রশস্ত্র সহ সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ প্রবেশ করেছে, তাদেরকে ধরাও হয়েছে। কয়েকটি সূত্র বলছে, ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের বিশেষ অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে 13 তারিখ সফল করার জন্য, অর্থাৎ নাশকতা করার জন্য। গোপালগঞ্জ থেকে একটা বড় টিম ঢাকায় প্রবেশ করেছে এবং কিছু কিছু গ্রুপ ঢাকার খুব কাছাকাছি কয়েকটি অঞ্চলে অবস্থান করছে। 13 তারিখ বা 12 তারিখে তারা ঢাকায় প্রবেশ করবে। সরকারের জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ইউনূস সরকার ক্ষমতায় বসার পর কিছু মব নিয়ন্ত্রণ করতে পেরেছে, কিন্তু বড় ফ্রেমে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনগুলো কোনো বড় রকম কি বলবো বিক্ষোভ, মিছিল কিংবা বড় কোনো লড়াইতে মাঠে নামেনি। তাই আমাদের পুলিশের সক্ষমতা কতটুকু আছে বর্তমান যারা আছেন সেটাও আমাদের টেস্ট করা হয়নি। দর্শক, বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াত ইসলাম তারাও 13 তারিখ মাঠে থাকার ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে ছাত্রদলের কয়েকটা পক্ষ তথ্য পেলাম, তারা মাঠে থাকবে পুলিশের পাশাপাশি এবং কয়েকটি অঞ্চলে শিবিরও থাকবে, জামায়াতের কর্মীরাও থাকবে পুলিশকে সহযোগিতা করতে। বলা হচ্ছে আমব্রেলা সিকিউরিটি তৈরি করে বাংলাদেশের নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগকে নিয়ন্ত্রণে পুলিশ এবং 24-এর বিপ্লবীরা একজোট হয়ে নিয়ন্ত্রণ করবে ফ্যাসিস্টদের। পাশাপাশি ভারতের কয়েকটি গণমাধ্যম বলছে, দিল্লিতে বা মুম্বাইতে যে বিস্ফোরণ হয়েছে ভারতে, এটার সাথে বাংলাদেশেরও জড়িত রয়েছে, অর্থাৎ লস্করে তৈয়বা বাংলাদেশকে ব্যবহার করেও এ কাজ করতে পারে বা করেছে এমন অভিযোগ উঠেছে। অর্থাৎ বাংলাদেশকে নিয়ে দিল্লির নতুন নীল নকশা বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে। একদিকে শেখ হাসিনা বার্ন ইউনিটে গিয়ে অগ্নিদগ্ধ মানুষের পাশে দাঁড়িয়ে কাঁদতেন আর অভিনয় করতেন। আবার সেই শেখ হাসিনার দল ঢাকার অনেকগুলো অঞ্চলে, প্রায় প্রতিটি অঞ্চলে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন এবং বাসে আগুনের পর মানুষ হত্যার ঘটনা ঘটে গেছে গত 24 ঘন্টায়। এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, আমি শেখ হাসিনার একটি ছোট্ট ঘটনা বা তার একটা রূপ দেখাই, আমার মানে রূপ দেখিয়ে আপনাদের ভিডিওটা শুরু করতে চাই। শেখ হাসিনা আগুন সন্ত্রাস নিয়ে সবচেয়ে বেশি মিডিয়ায় কথা বলতেন, আপনাদের মনে আছে। বার্ন ইউনিটে গিয়ে অগ্নিদগ্ধ মানুষকে নিয়ে শোকাহত চেহারা প্রদর্শন করে তিনি বলতেন, বিএনপি জামাত কি করে মানুষকে পুড়িয়ে মারছে। মনে আছে আপনাদের এই বক্তব্যগুলো আমরা 16টা বছর শুনেছি। অথচ আপনারা জানেন যে এই আওয়ামী লীগের ইতিহাস আগুন সন্ত্রাসের ইতিহাস। এই আওয়ামী লীগ আগের শেরাটন, বর্তমান ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বাসে আগুন দিয়ে একসাথে 15 থেকে 20 জন মানুষকে পুড়িয়ে মেরেছিল। পরবর্তী ডিজিএফআই সেলে 1/11-এর পর এই বিষয়টিকে স্বীকার করেছিলেন মিস্টার নানক সাহেব। আপনাদের মনে আছে সেই অডিওটি ভাইরাল হয়েছিল পরবর্তী, কিভাবে শেখ হাসিনার নির্দেশে আজম, নানক সম্মিলিতভাবে তারা ঢাকাতে আগুন দিয়ে একসাথে 15 থেকে 20 জন মানুষকে পুড়িয়ে মেরেছিল। এবং শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবার পর নতুন করে সেই বাংলাদেশকে আবারও আগুন সন্ত্রাস কিংবা সন্ত্রাসের রাজত্ব তৈরির পুনরায় চেষ্টা শুরু করেছে। কয়েকটি সিসিটিভি ফুটেজে দেখলাম যে আওয়ামী লীগের বিভিন্ন সন্ত্রাসীরা তারা জুব্বা ও বড় পাঞ্জাবি পরে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। খুব সিগনিফিকেন্ট একটি ব্যাপার, খেয়াল করবেন। আওয়ামী লীগের সন্ত্রাসীরা 13 তারিখে লকডাউন বাস্তবায়নে রাজধানীতে জুব্বা বড় পাঞ্জাবি পরে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, বাসে আগুন দিচ্ছে। মানেটা হলো কি, এই ফুটেজ দেখে কেউ যেন বলতে পারে এটি জামায়াত ইসলাম করেছে বা ইসলামী দল করেছে বা চরমোনাই করেছে। অর্থাৎ বিএনপি এবং জামায়াতের মধ্যে একটা মুখোমুখি সংঘর্ষ সৃষ্টি করতে আওয়ামী লীগ এই পথটি বেছে নিয়েছে। তারা ক্ষমতায় থেকে একটার পর একটা জঙ্গি নাটক করে দেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়ে মানে অবৈধ পথে ক্ষমতায় থাকার জন্য আন্তর্জাতিক বিশ্বের সাপোর্ট বা সমর্থন পাওয়ার জন্য এই কাজগুলো করত, পুলিশ বাহিনীকে বা র্যাবকে ব্যবহার করে। এবার ক্ষমতা হারিয়েও তারা একই পথ মানে একই পথে তারা চলছে। প্রশ্ন হলো, জুব্বা কিংবা বড় পাঞ্জাবি বা পাগড়ি বা এই টাইপের মানে ইসলামিক লেবাস, জুব্বা বা পাঞ্জাবি পরে কেন ককটেল বিস্ফোরণ? কারণ তারা জানে যে এই ছবিগুলো কোনো না কোনো মোবাইলে ধারণ হবে, সিসি ক্যামেরায় ধারণ হবে, কিংবা কেউ না কেউ দেখবে, প্রত্যক্ষদর্শী বলবে, তখন বলা হবে কি জামায়াত ইসলাম এই ঘটনা ঘটিয়েছে, বিএনপির নেতারা বলবে, কাজটা করবে আওয়ামী লীগ, নাম করবে জামায়াতের। আবার জামায়াত বলবে না এটা আমরা করিনি, অন্য কেউ করেছে। তার মানে বাংলাদেশে নতুন জঙ্গিবাদের উত্থান, তার মানে শেখ হাসিনাকে প্রয়োজন আবারও। আন্তর্জাতিক বিশ্বকে সেটাই বোঝাবে বা দিল্লিকে সেটাই বোঝাবে। দিল্লি থেকে প্রেসক্রিপশন নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশকে আবারও একটা বড় অরাজকতার দিকে নিতে চাইছে। তিনি দাবি করেন তিনি দেশপ্রেমিক, তার বাবা দেশ স্বাধীন করেছেন, তার 14 গোষ্ঠী এই দেশের মুক্তিযোদ্ধা, কিন্তু তিনি করছেনটা কি? আজকে যারা আওয়ামী লীগ করছেন বা যারা মাঠে নামছেন বা ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছেন, বাসে আগুন দিচ্ছেন, দুটো প্রশ্ন করি, স্রেফ দুটো, বেশি না। এক, আপনার নেত্রী পুরো পরিবার নিয়ে দেশ ছেড়ে নিরাপদে চলে গেছেন, পুরো পরিবার নিয়ে। আপনার নেত্রীর পরিবারের একজন দুঃসম্পর্কের নেতাও বাংলাদেশে গ্রেফতার হয়নি। একদম দুঃসম্পর্কের যে নেতা আওয়ামী লীগে আছেন বা শেখ হাসিনার দুঃসম্পর্কের আত্মীয়, তিনিও বেঁচে গেছেন। এটা কি মিরাকেল নাকি এটা মানে পূর্ব পরিকল্পিত? একবার প্রশ্ন করেন নিজেকে। বাংলাদেশে গত 16টা বছর সকল জুলুম নির্যাতন সহ্য করে বিএনপি কিংবা জামাতের একজন নেতাও দেশ ছেড়ে পালাননি। এমনকি যারা বিদেশে ছিলেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তারাও দেশে ফিরে এসেছেন, আইনের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন, ফাঁসির কাজটা ঝুলেছেন। তারা পালাননি কিংবা বিদেশে থাকেননি, চলে এসেছেন দেশে এবং ফাঁসির কাজটা ঝুলেছেন মিথ্যা মামলায়। আর শেখ হাসিনা তার সন্তান, পরিবার সব নিয়ে দুঃসম্পর্কের আত্মীয় নিয়ে পালিয়ে গেছেন। কিন্তু আওয়ামী লীগের সেই মাথা মোটা নেতা কর্মীগুলো মনে করছেন যে তারা দলের নিবেদিত প্রাণ। আমি দেখি আমাদের অনেক পরিচিত আওয়ামী লীগের ভাইরা সোশ্যাল মিডিয়াতে সেই লেভেলে পোস্ট করেন, আমি হাসি, আমি কি মানুষ এত বোকা হয় কেন? জীবন দেবেন আপনি, মার খাবেন আপনি, আবার কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে আপনাকে খোঁজও নেবে না। একবার মানে ভালো করে বিএনপির দিকে তাকান, 16টা বছর যারা ত্যাগ করেছে, ফাইট করেছে, জুলুমের শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, ক্রস ফায়ারে পড়েছে, এদের খোঁজ কি বিএনপি নেয়? ওই সুবিধাভোগীরা, হাইব্রিডরা, ঠিক লাস্ট 15 মাসে তেল দিয়ে যারা 5 তারিখের পর বিএনপি সেজে গেছে, তারাই মূল ফরম্যাটে আছে, ত্যাগীদের কোনো মূল্যায়ন নেই। এটাই বাস্তব বাংলাদেশের রাজনীতিতে।
13 তারিখে যারা মাঠে নামবেন, পুলিশের মার খাবেন, গুলি খাবেন, ধোলাই শিকার হবেন, কি পাবেন? দিন শেষে কি পাবেন? এই উত্তরটা খোঁজেন। যে নেত্রী আপনাদের ফেলে চলে গেছে, এখন পর্যন্ত একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দেয়নি। যে নেত্রী যাবার আগে 2000 মানুষকে হত্যা করে গেছেন, 40,000 মানুষকে অন্ধ পঙ্গু করে গেছেন, সেই নেত্রীর পক্ষে দাঁড়াচ্ছেন। একবার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি কি সুস্থ মানুষ? আপনি কি বাংলাদেশের দেশপ্রেমিক? একাত্তরের চেতনা আর কত কচলাবেন? এটা কি একাত্তরের চেতনা? একাত্তরের নাম দিয়ে 54 বছর ধরে বাংলাদেশটাকে লুটে খেয়েছে সব রাজনৈতিক দলগুলো। এখনো কি নিজের ভাগ্য পরিবর্তনে নামবেন না আপনি? এইটুকু বিবেক বুদ্ধি শিক্ষা আপনার নেই? একবার নিজেকে প্রশ্ন করেন, 16টা বছর কি কেটেছে বাংলাদেশের মানুষের ভাগ্যে? কয়টা পরিবার টাকার মালিক হয়েছে আর কত হাজার লক্ষ কোটি পরিবার অসহায় হয়ে গেছে। যিনি আওয়ামী লীগ নেতা, তার ভাগ্নে ভাতিজা, তার পরিবার টাকার মালিক হয়েছে, অজস্র টাকা, মানে টাকার পাহাড় পেয়েছে। সাধারণ মানুষ, সাধারণ আওয়ামী লীগ কি পেয়েছে? কিচ্ছু পায় না। 16টা বছর পরও যদি আপনাদের বিবেকের দরজা না খুলে, আর কিচ্ছু বলার থাকবে না। নাম্বার 2, বিএনপি এবং জামায়াতকে বলবো, আওয়ামী লীগ আপনাদের ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছে, আবারও ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধের বিকল্প নেই। বিএনপি তার অঙ্গ সংগঠনগুলো 13 তারিখ মাঠে থামবে। ছাত্রদলের টপমোস্ট একদম সিনিয়র লেভেলে বেশ কজন আমাকে জানিয়েছে তারা কাল মাঠে থাকবে, যেখানে লীগ বাহিনী পাবে সেখানে ধোলাই চলবে। শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে, জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে তারা কালকে মাঠে থাকবে পুলিশের পাশাপাশি। ডিএমপির দুজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার সাথে কথা হয়েছে, তারা বলছেন যে যদি জুলাই বিপ্লবের সারথীরা বা জুলাই বিপ্লবের বিশ্বাসী লোকেরা আমাদের পাশে থাকে, আমরা এটা কন্ট্রোল করতে পারবো। কারণ পুলিশের মধ্যে এখন পর্যন্ত সেই পুরনো যেই সিস্টেমগুলো, অর্থাৎ এখনো প্রচুর পুলিশ আছেন যারা আওয়ামী লীগের নুন খেয়েছেন, তারা ইনঅ্যাক্টিভ থাকেন, ভেতরে ভেতরে বোঝা যায়। পুলিশ অ্যাটাকে গেলে অনেক সময় দেখা যায় 5 জন অফিসারের কথা দৌড়ে গেছেন, বাকিরা পেছনে দাঁড়িয়ে থাকেন। এই দৃশ্যগুলো আমরা দেখি। তো পুলিশ বলছে যে যদি আমাদের সাথে দেশপ্রেমিকরা এগিয়ে আসে, আমরা পুরো বিষয়টি কন্ট্রোল করতে পারবো। ডিএমপি কমিশনার বলেছেন যারা মোবাইল ব্যবহার করবেন পুলিশের মধ্যে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারণ ডিএমপি কমিশনার নির্দিষ্ট একেবারে স্পেসিফিক নির্দেশ দিয়েছেন, প্রতিটি টিম, মানে পুলিশের যে টিম আছে সেই টিমের প্রধান কেবল মোবাইল ব্যবহার করবেন, অর্থাৎ যোগাযোগের প্রয়োজনে, আর কোন পুলিশ সদস্য মোবাইল ব্যবহার করতে পারবেন না। যারাই ব্যবহার করবেন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ডিএমপি।
বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে খবর আসছে, প্রতিটি ডিস্ট্রিক্টের কি বলে এসপি, ওসি এবং পুলিশে যারা নিয়োজিত আছেন তারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। ইতিমধ্যে ঢাকার ভেতরে ল্যাবএইড অঞ্চল, এনসিপি কার্যালয়ের সামনে, ইবনে সিনার সামনে বেশ কয়েকটি অঞ্চলে ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এবং এই ঘটনাগুলো বলে দিচ্ছে যে তারা নতুন করে আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। এবং ইতিমধ্যে আমরা দেখলাম যে কয়েকটি জায়গায় বাসে আগুন দেওয়ার ফলে ময়মনসিংহে একজন ঘুমন্ত মানুষ মারা গেছে। ময়মনসিংহের ফুলবাড়িয়া আলম এশিয়া পরিবহনের একটি বাসে আগুন দেয় এই সন্ত্রাসীরা। বাসের সিটে ঘুমিয়েছিলেন এই সময় চালক জুলহাস, যার বয়স 35। অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন তিনি। এখন বোঝার চেষ্টা করেন আওয়ামী লীগ কোন রাজনীতিটা করে, কারা আগুন সন্ত্রাস ছড়ায়, এবার আবার নতুন করে বাংলাদেশ দেখবে। এবং আজকে জামায়াত ইসলামীর পাঁচটি দাবিতে, মানে পাঁচ দাবিতে ইসলামী সমমনা 8টি দলের সমাবেশ, এই দিকটাও সবাইকে লক্ষ্য রাখতে হবে। জামায়াত যে সমাবেশটি করবে, এই সমাবেশটিতে সর্বোচ্চ সতর্ক থাকা জরুরি, কারণ এখানে কোনো স্যাবোটাজ করতে পারে বিশেষ গ্রুপগুলো, সেটা আওয়ামী লীগ বা এজেন্সিগুলো। এবং আজকে দুপুরে আবার বিএনপি সংবাদ সম্মেলন কল করেছে এবং বলা হচ্ছে যে প্রতিটা দল, জুলাই বিপ্লবের পক্ষের প্রতিটা দল আজকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে এবং তাদের নেতাকর্মীদের মাঠে থাকারও নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে একটি খবর খুব জোরে সোরে প্রচার হয়েছে যে শেখ হাসিনা দেশে ঢুকছেন। 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর ফ্যাসিস্ট শেখ হাসিনা অনেকগুলো বক্তব্য আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখেছি। এবং আগামী 13 তারিখ, মানে 13 নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার তারিখ ঘোষণা করা হবে এবং এই নিষিদ্ধ আওয়ামী লীগের এই রায়টি বা এই রায়ের তারিখ যেন ঘোষণা না করতে পারে সেই জন্য আওয়ামী লীগ ঢাকা লকডাউন, মানে ঢাকাকে লকডাউন করে দেওয়ার ঘোষণা দিয়েছে। এবং এই রায়কে কেন্দ্র করে পতিত স্বৈরাচারের দল ঢাকা সহ যাতে কোনো ধরনের, মানে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে যত রকম নৈরাজ্য সৃষ্টি করবে তার জন্য তাদেরকে বড় রকম মাসুলও গুনতে হবে, এমন সতর্কতাও জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
এবং কয়েকটি সূত্র বলছে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকতে পারেন বা ঢুকবেন এমন তথ্য নাকি তাদের কাছে আছে। এগুলোর সঠিক তথ্য আমাদের কাছে এই মুহূর্তে নেই। গত এক সপ্তাহ ধরে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দিচ্ছেন তারা। দেখেন, প্রকাশ্যে একটি রাজনৈতিক দল হামলার নির্দেশ দিচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে যে এইসব টিকটকের তালিকা তৈরি করছে পুলিশ, কারা কারা এইসব টিকটক বানাচ্ছে। পাশাপাশি বিদেশে পলাতক থাকা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ যারা ফেসবুক প্রচার চালাচ্ছেন এসব, তাদেরও তালিকা করছে পুলিশ। এবং 13 নভেম্বর ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঢাকায় কোনোভাবে প্রবেশ করতে না পারে, ওপেন হয়ে তারা কোনো মিছিল বিক্ষোভ করতে না পারে, সেজন্য প্রবেশ পথগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রতিটি গাড়ি তল্লাশি করা হচ্ছে সন্দেহভাজনদের দেহ।